হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। দেখো শাড়ি পরে গুছিয়ে নিয়েছি। তা এখন যা হচ্ছে, আমাদের এখানে তোমার সোহম আসবে, সোহম, বনি আর জুন মালিয়া আসবে। কেন এই কদিন পর ভোট, তাই ভোট প্রচারে আসবে। তা ওখানে যাওয়া হচ্ছে, পুরো ব্লগটা দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। তা ওখানে গিয়ে দেখা হচ্ছে।
পরিপত্র দেওয়া হবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, 2019-এর লোকসভা, 21-এর বিধানসভা, 23-এর পঞ্চায়েত, 22-এর পৌরসভা, আবার 24-এর লোকসভা। আমরা বারংবার আপনাদেরকে অনুরোধ করেছি, আবার আপনাদেরকে অনুরোধ করছি,
ওই জুন মালিয়া এতে
বাড়িতে গিয়ে আবার দয়া করে একবার ভেবে দেখবেন যে আপনারা যারা মতুয়া সম্প্রদায়ভুক্ত মানুষ আছেন,
চক্রবর্তী স্বাগতম। রাজ্যের বিধায়ক সোহম চক্রবর্তী স্বাগতম। রাজ্যের বিধায়ক সোহম চক্রবর্তী স্বাগতম। স্বাগতম। ইতিমধ্যেই রাজ্যের বিধায়ক তথা অভিনেত্রী সোহম চক্রবর্তী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বাগদার এই পবিত্র মাটিতে সোহম চক্রবর্তী ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাবো আমাদের মঞ্চে। আজকের এই ঐতিহাসিক জনসভার এই মঞ্চে আমরা স্বাগত জানাবো সোহম চক্রবর্তী মহাশয়কে, রাজ্যের বিধায়ক।
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু এটুকু বলি, তারা আপনাদের অপমানিত করছেন এই বলে যে মতুয়া সম্প্রদায়ভুক্ত মানুষরা ভারতবর্ষের নাগরিক নন, তাদের নতুন করে নাগরিক।
আমরা কিছু সময়ের জন্য আমাদের করে নিলাম। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এত কর্মব্যস্ততার মধ্যে দিয়েও বাগদার পবিত্র মাটিতে পদার্পণ করবার জন্য। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের বিধায়ক তথা অভিনেতা সম্মানীয় সোহম চক্রবর্তী মহাশয়কে আমাদের বাগদার যুব সভাপতি কিঙ্কর মণ্ডল মহাশয় সাম্মানিক পুষ্পস্তবক দিয়ে বাগদার করে নিল কিছুটা সময়ের জন্য, আমাদের করে নিলাম আমরা কিছুটা সময়ের জন্য। আমরা বাগদা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বাগদার সমস্ত কর্মীবৃন্দের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্মানীয় সোহম চক্রবর্তী মহাশয়কে। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সিনেমা জগতের অন্যতম কিংবদন্তি সম্মানীয় বনি সেনগুপ্ত মহাশয়কেও আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় সুদেবী মণ্ডল মহাশয়া সাম্মানিক পুষ্পস্তবক দিয়ে এবং উত্তরীয় পরিয়ে কিছুটা সময় আমাদের করে নিলাম। আমরা সকল কর্মীবৃন্দের পক্ষ থেকে তাদেরকে জানাই গৌরী কবিতা। আমাদের সকলের প্রিয় মানুষ মমতা বালা ঠাকুর মহাশয়াকে আমাদের এই মঞ্চ থেকে সাম্মানিক পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বাগদা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সদস্যা মাননীয়া কবর দত্ত মহাশয়া। সকল কর্মীবৃন্দের কাছে আমাদের অনুরোধ, করতালির মাধ্যমে এবং উলুধ্বনির মাধ্যমে আমরা কিছুটা সময়ের জন্য আমরা পুষ্পস্তবক দিয়ে আমাদের করে নিলাম। ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি তথা অশোকনগরের সাম্মানিক বিধায়ক সম্মানীয় নারায়ণ গোস্বামী মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় শ্যামল সর্দার মহাশয়। সকলের করতালির মধ্যে দিয়ে আমরা পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি সম্মানীয় বিধায়ক তথা উত্তর 24 পরগনার সভাধিপতি সম্মানীয় নারায়ণ গোস্বামী মহাশয়কে। এবার এই ঐতিহাসিক জনসভায় বাগদাবাসীর উপলক্ষে কিছু কথা আমরা শুনবো সম্মানীয় বিধায়ক তথা উত্তর 24 পরগনার জেলার সভাধিপতি সম্মানীয় নারায়ণ গোস্বামী মহাশয়ের কাছ থেকে।
নমস্কার আপনাদের সকলকে। আমরা এরপরে একে একে আমাদের মঞ্চে যারা উপস্থিত আছেন বাকি অতিথিবৃন্দ তাদেরকেও সংবর্ধিত করা হবে। আছেন শ্রী শঙ্কর দত্ত, চেয়ারম্যান গোবরডাঙ্গা পৌরসভা, রত্না চৌধুরী, কাউন্সিলর গোবরডাঙ্গা পৌরসভা, পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী শুক্লাদি কর্মাধ্যক্ষ এখানে উপস্থিত আছেন, কবরী জেলা পরিষদ আছে, প্রতিমা বিশ্বাস আমাদের কর্মাধ্যক্ষ আছে, গোপা রায় এখানে উপস্থিত আছে, এখানে বুবাই বোস উপস্থিত আছেন, পরিতোষ সাহা আমাদের ব্লকের সভাপতি সে এখানে উপস্থিত আছে, কিঙ্কর আছে, ভাই অর্পণ খুব ভালো বলছিল। আমরা অনেকেই খুব, আমি তো কনফিউজড গাড়ি থেকে নেমে যে কার গলা শুনছি, তো অনেকটা অভিষেক ব্যানার্জির গলার মতো আওয়াজ, কি আপনাদের তাই মনে হচ্ছিল না? হ্যাঁ, অ্যাকচুয়ালি এরকমটা না যে ও শুনে শুনে এরকম করছে, এটা ওর সহজাত। তো যাই হোক, আরো লিডারশিপ যারা আছে সকলকেই ধন্যবাদ। এবং সকালবেলা থেকে আকাশের অবস্থা এমন যে সভা করা যাবে কি, একটা তো রনঘাটে আমাদের র্যালি ছিল, সেই র্যালিটা বাতিল করতে বাধ্য হয়েছি। সেই র্যালিতেও জুন মালিয়া আমাদের সাংসদ, সোহম চক্রবর্তী এমএলএ এবং বাংলার চলচ্চিত্র জগতের নায়ক, এবং বনি সেনগুপ্ত নায়ক এবং অভিনেতা। পশ্চিমবাংলায় নমশূদ্র উন্নয়ন বোর্ডও ছিল না, মতুয়া ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট সোসাইটিও ছিল না। গত কয়েক বছর আগে বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দুটো বোর্ড তৈরি করেছেন এবং এই কমিউনিটিদের, এই সম্প্রদায়ের মানুষদের উন্নয়নের জন্য সারা বাংলার মতুয়াদের উন্নয়নের যে কমিটি, তার সবার মাথার উপরে বসিয়েছেন মতুয়া সংঘের সংঘাধিপতি, রাজ্যসভার বর্তমান সাংসদ মমতা ঠাকুর মহোদয়। এবার জোরে হাততালি দেবেন না মমতা ব্যানার্জির জন্য? আসলে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন, দেখবেন যত প্রকল্প আছে সব মমতা ব্যানার্জি। স্বাস্থ্যসাথী, আগে বিজেপি কি বলতো, ও তো চিকিৎসা হবে না, নার্সিংহোমে নিয়ে যাও ফেরত দেবে। এখন ওই বিজেপির পরিবারে তো অনিবার্য, সবাই ভালো থাকুন আমরা চাই, কিন্তু বিজেপির যে নেতা, ওনার বাড়ির বৃদ্ধ বাবা মার চিকিৎসার জন্য কিন্তু মমতা ব্যানার্জির দেওয়া স্বাস্থ্যসাথী কার্ডই ভরসা। পরিষেবা নেবেন, স্বীকার করবেন না। যে উপকারীর উপকার স্বীকার করে না সে কি? আমি আর বলবো না ওটা, আপনারা বিচার করুন। তো আপনার কন্যাশ্রী কে দিয়েছেন? মমতা ব্যানার্জি। ও মা, কি হয়েছে মা? এ বাবা ভাই একটু পিছনে সর, দেখবেন বাচ্চা কোলে করে নি, তোর মনে কি কোনো দয়া মায়া নেই? একটু পিছিয়ে যায়, একটু পিছিয়ে। তো কন্যাশ্রী মমতা ব্যানার্জি, সবুজ সাথী মমতা ব্যানার্জি, রূপশ্রী মমতা ব্যানার্জি, সব কিছু মমতা ব্যানার্জি, সমস্ত কিছু মমতা। না বিনা পয়সায় রেশন। শুধু ভোট আসলেই ধর্মের কথা বলে, নাগরিকত্বের কার্ড দেবো বলে। ওরে শান্তনু ঠাকুর, তুমি আগে নাগরিকত্বর কার্ড নিয়ে এসো। তুমিও তো শুনেছি উদ্বাস্তু, ওপার বাংলা থেকে এসছো। দেখুন ওদের একটা ডিজাইন আছে, কি জানেন তো?
সোহম যদি আমাকে দাদা বলে রেসপেক্ট করে, আমার যদি কাঁধে হাত দেয়, মাথায়, বাঁ হাতে, কোথাও অসুবিধা নেই। কিন্তু আমার শরীরে এক জায়গায় ব্যথা আছে, সেটা হচ্ছে বাঁ পায়ের এই মার্সেলে ব্যথা। সোহম যদি ওখানে ঘুষি মারে বা খিমচিয়ে নেয়, আমি বাবারই বলে চিৎকার করে উঠব। আপনারা যারা ওপার বাংলা থেকে এসছেন এপার বাংলায়, বাচ্চা কাচ্চা স্কুল কলেজে পড়ে, স্বামীর হয়তো ছোটখাটো দোকান আছে, মাঠে চাষবাস করে, এই দেশের মাটি, এই দেশটাকে নিজের মা মনে করেন, বাংলাকে নিজের ঘর মনে করেন। আপনারা ভুলে গেছেন। আপনারা বছর বছর ভোট আসলে ভোট দেন, পঞ্চায়েতের ভোট, বিধানসভার ভোট, লোকসভার ভোট, কোথাও কোনো অসুবিধে নেই। কিন্তু ভোট আসলে ওরা আপনার মনের মতো।
দিদিও বলে এবং তারই আশীর্বাদ নিয়ে আমরা বলছি, গণদেবতারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাদেরকে আমার অন্তর থেকে প্রণাম, শ্রদ্ধা। এবং যাদের কথা শোনার জন্য আজকে এসছেন, আজকে জুন মালিয়ার, আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাংসদ, আমাদের এখানে জয় ব্যানার্জি আছে, একটু আগে বক্তব্য রাখলো, আমাদের নারায়ণ একটু আগে বক্তব্য রাখলো। আমরা সকলে চাই আরও আপনাদের মাঝে এরকম অনেক লোক আসবে, কিন্তু তাদের সম্মানটা কিন্তু আপনাদের রাখতে হবে। শুধু সিনেমা আর্টিস্ট নয়, আমরা চাই যে তাদের মাধ্যম দিয়ে যেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা করার জন্য আমি বাগদার মানুষকে ডেকেছি। আপনারা যদি মনে করেন যে আপনাদের প্রয়োজন মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা যদি প্রয়োজন, তাহলে সেখানে ঘাসের পোড়া জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা 13 তারিখে আমাদের ভোট গণনা, 10 তারিখে আমাদের ভোট, আপনারা সকাল সকাল যে 4 নম্বর বোতাম টিপে আমাদের যে জোড়া ফুল ছিল সেখানে দিয়ে দিদিকে আবার একবার বাগদার মানুষের বিশ্বাস দিদির প্রতি সেই জায়গাটা আপনারা রাখবেন এবং বাগদার উন্নয়নকে আপনারা ঘরে নিয়ে আসবেন, এই আশা রেখে আমি আপনাদের বলবো যে।
এই তৃণমূল কংগ্রেসের বৈশিষ্ট্য যে আমরা সবাই সমান, সবাই ইকুয়াল। প্রথমেই শ্রী গুরুচাঁদ ঠাকুরকে আমার প্রণাম জানিয়ে আমি বলবো যে বাগদায় আজকে এই যে নতুন বাজার, পুরাতন বাজারে আমরা সকলে উপস্থিত হয়েছি। এখানে আমাদের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর উনি আছেন, আছেন আমার প্রিয় দুই ভাই সোহম চক্রবর্তী, যিনি চণ্ডীপুরের এমএলএ এবং অভিনেতা। আমাদের এখানে অনেক মায়েরা বোনেরা আছেন যারা সোহমের ফ্যান, আমি জানি। এখানে আরেকজন আমার ছোট্ট ভাই, যাকে আমি অনেক ছোট দেখেছি, বনি। বনিকে আমরা সকলে খুব ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। এবং আমাদের কিছুক্ষণ আগে নারায়ণদা এখানে বক্তব্য রেখে গেছেন, রয়েছেন আমাদের পঞ্চায়েতের সব মেম্বার্সরা এখানে উপস্থিত আছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের মাদার, যুব, ছাত্র সকল নেতৃত্ব, আমি আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এইটুকুই বলবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তার একটাই কারণ এখনো সোহম বলবে, আমাদের আরেকটা জায়গায় যেতে হবে এবং আপনাদেরকেও নিজ নিজ স্পেশালি যারা মায়েরা বোনেরা আছেন বাড়ি ফিরতে হবে, রান্না বান্না আছে, সিরিয়াল দেখার আছে, অনেক কিছু আছে, তাই না? কর্মসূচিতে তো ওটা একদম পরেই। তবে এইটুকুই বলবো যে আপনারা যথেষ্ট বুদ্ধিমতী মায়েরা বোনেরা, আপনারা নিজেদের সংসার যেমন দক্ষতার সঙ্গে চালান। আমার কথা এইটুকুই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে 15 বছর ধরে আপনাদের সবাইকে আগলে রেখেছেন, বাংলার মানুষকে আগলে রেখেছেন, আমাদের দায়িত্ব এইটুকুই এবং আপনাদের দায়িত্ব এইটুকুই যে আমরা দিদির পাশে থাকবো, দিদির হাতকে আরো শক্ত করব এবং দিদির প্রার্থী আমাদের মধুপর্ণা, ছোট্ট বোন মধুপর্ণা, আমাদের মমতাদির মেয়ে মধুপর্ণা, তাকে আমরা 10ই জুলাই 4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে অবশ্যই জয়ী করে আনবো। এবং ভাবতেও ভালো লাগছে যে ওইটুকু একটি মেয়ে বিধানসভাতে যাবে, আপনাদের হয়ে কথা বলবে, আপনাদের জন্য উন্নয়ন সে করবে। আমাদের পার্লামেন্টেও একটি ছোট্ট ছেলে আছে, মাত্র 25 বছর বয়স তার, সে মহারাষ্ট্র থেকে জয়ী হয়ে এসেছে। ওকে দেখে আমার খুব ভালো লাগে। ও এত কম বয়সে এত বড় একটা দায়িত্ব নিয়ে এসেছো নিজের সংসদে। তো বললো যে ম্যাডাম আমাকে অনেক কাজ করতে হবে, আমার ওখানে অনেক পিছিয়ে পড়া মানুষরা আছে, কৃষকরা আছে, যাদের জন্য আমাকে কাজ করতে হবে এবং সেটা করতেই আমি এসেছি। এটা শুনেও আমার ভালো লাগলো। আমি ওকে অনেক আশীর্বাদ করেছি এবং আপনারাও আশীর্বাদ করবেন যে মধুপর্ণার মতো যেন একজন তরতাজা আমাদের মহিলা তো বলতে পারি না, ওর মতো মেয়ে যেন বিধানসভাতে পৌঁছয় এবং আপনাদের জন্য যেন সে উন্নয়ন নিয়ে আসেন আপনাদের বাগদাতে। আর আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস যে মধুপর্ণা পারবে। তার একটাই কারণ যে মধুপর্ণা যে পরিবার থেকে এসেছে তা নিয়ে আমাকে আলাদা করে তো বলতে হবে না। এবং মধুপর্ণার যিনি মা এখানে বসেই আছেন, মমতাদি, আগে লোকসভায় সাংসদ ছিলেন, এখন রাজ্যসভায়, এত সুন্দর কথা বলেন পার্লামেন্টে। সম্প্রতি যেভাবে তাকে বারবার অপমানিত লাঞ্ছিত হতে হয়েছে, এখানকার সংসদটার নামটাও আমার নিতে রুচিতে বাধে। তাকে যখন আমি পার্লামেন্টে আমার উল্টো দিকে এসে বসেছিলেন, তাকে যখন দেখছিলাম আমার পাশে সায়নী ছিল, মহুয়া ছিল, আমি বলছিলাম যে এই আমাদের সাংসদ যিনি নাকি মাঝরাতে গিয়ে মমতাদির সাথে এরকম ব্যবহার করেছেন, তার মেয়েকে এরকম ভাবে ব্যবহার করেছেন, এতটা লাঞ্ছিত করেছেন। তাই বলছি যে এটাই সুযোগ মা বোনেরা, মমতা দিয়েও একজন মহিলা, মধুপর্ণা তো একটি বাচ্চা মেয়ে, তারা যেভাবে লাঞ্ছিত হয়েছে তার উপযুক্ত জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। 10ই জুলাই 4 নম্বর বোতাম টিপে মমতা দির মেয়ে, আমাদের মমতা ব্যানার্জি স্নেহাধন্যা প্রার্থী মধুপর্ণাকে জয়ী করে আনতে হবে। পারবেন আপনারা? পারবেন? সবাই বলছেন তো, কথা দিচ্ছেন তো? আর উন্নয়নের কথা তো আর বলার কিছু নেই। গ্যাসের দাম কত মা বোনেরা, কত দিচ্ছেন? একটু কমেছে না? সেটা তো ভোটের জন্য কমেছিল, এবার আবার বাড়বে। দুধের দাম বাড়ছে, কিন্তু পেট্রোল ডিজেলের দামও বেড়ে গেছে। এবার কি বাড়ছে? আপনাদের মোবাইল রিচার্জ। সুতরাং এই যে আপনারা হটস্টারে আমাদের সিরিয়ালটা দেখছেন, তাতেও কিন্তু থাবা বসাচ্ছে আমাদের মোদির কেন্দ্রীয় সরকার। এবং তাদের মুখে তো এখন কুলুপ। বিগত 10 বছরে তাদের কোনো অপোজিশন, মানে লিডার অফ the opposition ছিল না। এখন রাহুল গান্ধীজি আমাদের ইন্ডিয়া অ্যালায়েন্সের লিডার অফ the opposition, এবং এই প্রথমবার হয়তো নরেন্দ্র মোদীকে এরকম একটা অপোজিশনকে ফেস করতে হয়েছে, যেখানে উনি যেখানে 2.5 ঘন্টা ধরে বক্তব্য রেখেছেন, আমরাও ইন্ডিয়া অ্যালায়েন্সের জোট, আমরাও অপোজিশন হয়ে আমরা 3 ঘন্টাই ওনার সামনে দাঁড়িয়ে, আমিও ছিলাম সেখানে, যেখানে আমরা বলেছি যে আপনার কথা আমরা শুনতে চাই না, আগে আপনি নিট নিয়ে কথা বলুন, আগে আপনি মণিপুরের মহিলাদের নিয়ে কথা বলুন, আগে আপনি মণিপুর নিয়ে কথা বলুন, তারপর আমরা শুনবো আপনার বক্তব্য। তিনি হয়তো দুঃস্বপ্নেও ভাবতে পারেননি যে এবার তাকে এরকম একটা সিচুয়েশন ফেস করতে হবে। বারবার কিন্তু আমরা এবারে বলেই এসেছি যে আর মাত্র 1.5 বছর, মহারাষ্ট্রের ভোটটা হোক, উত্তরপ্রদেশের ভোটটা হোক, তারপরে এই মোদী সরকার আর থাকবে না, আসবে ইন্ডিয়া অ্যালায়েন্স, আসবে মমতা ব্যানার্জি, আসবে রাহুল গান্ধী, আসবে অখিলেশ যাদব। আমি যখন পার্লামেন্ট থেকে মানে আমাদের সেশন শেষ করে যখন বেরোচ্ছিলাম, একজন মহারাষ্ট্রের একজন মহিলা পার্লামেন্টের সাংসদ আমাকে বললেন যে না, তোমাদের দেখে খুব ভালো লাগছে। আমি বললাম কেন? বলছে তোমাদের মধ্যে, অর্থাৎ আমরা যারা টিএমসি যারা আছি ওখানে সাংসদরা, তো বলছে যে তোমাদের মধ্যে একটা অদ্ভুত ইউনিটি আছে। আমি বললাম কেন? বলছে না, যখনই তোমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে বা যখনই তোমাদের রাজ্য সম্পর্কে অপোজিশনে কেউ কিছু বলছে, সেদিনকে সৌমিত্র খাঁ সাহেব বলেছিলেন এবং তাতে আমরা প্রতিবাদ করেছিলাম দাঁড়িয়ে, তখন বলছে যে তখন কিন্তু তোমরা সবাই কিন্তু একসাথে ঝাঁপিয়ে পড়ছো, এটা দেখেও ভালো লাগছে যে তোমাদের মধ্যে এতটা ইউনিটি। আমি বললাম এটাই তো টিএমসি, আমাদের মাথার ওপর আছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আছেন ভাই অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা যেভাবে আমাদেরকে বলেন, আর দিদি তো একটাই কথা বলেন যে মানুষের কাজ করে যাও, অন্তত আমাকে তো তাই বলে, সোহমকেও নিশ্চয়ই তাই বলে যে মানুষের কাজ করে যাও, মানুষের কাছে পৌঁছো, এইটুকুই মানুষ তোমাদের কাছ থেকে চায়, এর থেকে আর বেশি কিছু চায় না। 3 বছর ধরে আমি যখন মেদিনীপুরের বিধায়ক ছিলাম, তখনও আমি দেখেছি যে যখনই মানুষ আমাকে ফোন করেছে, কারো হয়তো জল পাচ্ছে না, কেউ রাস্তাটা তার বাড়ির সামনে রাস্তাটা হয়তো ভেঙে গেছে, কারো হাসপাতালে ভর্তি করতে হবে, আমি করে দিয়েছি এবং মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। যদি নাও পেরেছি তবুও বলেছি যে চেষ্টা করছি, তাতেও তারা বলেছেন না দিদি তো আছেন। সুতরাং এইটুকুই তো চান আপনারা আমাদের কাছ থেকে, এইটুকু আমরা করে দিতে পারবো না যেখানে আপনারা আমাদেরকে এত কিছু দিয়েছেন। তাই আমার বিশ্বাস যে মধুপর্ণাও কাজ করবে, সুন্দরভাবে কাজ করবে। ও ইয়াং, ওর মধ্যে সেই স্পিরিট আছে, নতুনদের ও একদমই ছোট, ওর চোখেও অনেক স্বপ্ন আছে বাগদার মানুষের জন্য। তাই ভালো তো সবাই নিজের ভালো আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা কিভাবে নিজের এলাকাতে ভালো থাকবেন, সুখে থাকবেন, মেয়েরা বউরা কিভাবে সুরক্ষিত থাকবেন। উন্নয়ন তো আসবেই, যেখানে থাকবেন, সুন্দর থাকবেন, শান্তিতে থাকবেন, এটা কিন্তু আপনারা চান। যে আপনাদের একটা হাসির কথা মনে পড়ে যাচ্ছে যে লোকসভার সময় তাদেরই এখন সে অবশ্য পার্লামেন্টে এসেছেন সম্বিত পাত্র, সে তো বলেছিল যে প্রভু জগন্নাথও নাকি আমাদের নরেন্দ্র মোদীর ভক্ত। তাহলে ভেবে দেখুন কাকে আপনারা ভোট দেবেন বলুন তো। তাই এইসব না ভেবে আপনারা যাতে ভালো থাকেন, সুন্দরভাবে থাকেন, সেই কথা ভেবে 10ই জুলাই সকাল সকাল গিয়ে 4 নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমার ছোট্ট মেয়েটাকে, আমার মেয়ের মতোই ও, বোন বলবো না, মেয়ে, আমাদের সবার মেয়ে, আমারও মেয়ে, মধুপর্ণাকে অবশ্যই জয়ী করে আনবে, বিপুল ভোটে জয়ী করে আনবেন এবং নিজেদের অধিকারটাও বুঝে নেবেন তার সাথে সাথে। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সর্বোপরি বাগদার মানুষরা সবাই জন্য রইল আমার অনেক ভালোবাসা, বাগদার মানুষদের জন্য রইল আমার অনেক শুভেচ্ছা। বাগদা জিন্দাবাদ, জয় হোক বাগদা।
ভাই বোনেরা রয়েছে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। এবং সব থেকে আমার যেটা ভালো লাগছে যে আকাশ হয়তো আজকে কালো মুখ করে রয়েছে, যে কারণে জুনদি বললেন যে বৃষ্টির জন্য, আবার নারায়ণদাও বলছিলেন যে আমাদের একটা বড় পদযাত্রা ছিল সেখানে, কিন্তু সেই র্যালিটা ক্যান্সেল করতে হয় এই বৃষ্টির জন্য। কিন্তু আকাশ যতই কালো করে থাকুক না কেন, এখানে বিশেষ করে আমাদের মায়েদের মুখে এমন হাসি রয়েছে, এতে আরও একবার একটা নিদারুণ আমরা মুহূর্তে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, প্রার্থনা যে আমাদের বোন আপনাদের ঘরের মেয়ে এবং নারী শক্তি এই যে আলোড়ন, তাকে অব্যাহত রাখার জন্য আপনারা কিন্তু মধুপর্ণা ঠাকুর মহাশয়কে বিপুল থেকে বিপুলতম ভোটে জয়যুক্ত করবেন। কারণ মধুপর্ণা ঠাকুরকে ভোট দেওয়া মানে তৃণমূল কংগ্রেসকে আরো সুবৃহৎ করা, আরো সুদৃঢ় করা, আরো শক্তি লাভ করানো। মধুপর্ণা ঠাকুরকে ভোট দেওয়া মানে আমাদের নেত্রী, বাংলার জননেত্রী, বাংলার তিন তিনবারের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করা। যে নেত্রী দিন রাত, শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুতেই, এমনকি নিজের জীবন বিপন্ন করে শুধু একটা মাত্র লক্ষ্যে এগিয়ে চলে, তা হলো বাংলার এই 10 কোটি মানুষ যেন খেয়ে পরে সুখে শান্তিতে তাদের জীবনটাকে অতিবাহিত করতে পারে। এবং এটা একজন বঙ্গবাসী হিসেবে, তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে বা এরকম একটা বৃহৎ পরিবারের সদস্য হিসেবে এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্য, তার পাশে থাকা এবং জোর গলায় বলা যে হ্যাঁ দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে রয়েছি। তাই কে কোথায় করেছে, সে বিভিন্ন এজেন্সিরও শক্তি রয়েছে, কিন্তু তাদের কাছে মূল করার শক্তি যেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিই রয়েছে। বাংলার মানুষ, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠারা যারা রয়েছেন, তাকে সদাভাবে আশীর্বাদ করেছেন। আমার যারা ভাইয়েরা রয়েছেন তারা বুক চিতিয়ে দেন, ঘাম ঝরিয়ে দেন, রক্ত ঝরিয়ে দেন, আমরাও তাই একইভাবে লড়াইটা করি। কারণ আমাদের তৃণমূল কংগ্রেস থাকা মানে, আমাদের নেত্রী থাকা মানে আমরা অক্ষত থাকবো, আমরা সুরক্ষিত থাকবো। তাই নিজেদের জীবনকে সুরক্ষিত রাখার জন্য এবং বিশেষ করে আমাদের পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত রাখার জন্য তৃণমূল কংগ্রেসের হাতটা ধরে আমাদেরকে থাকতেই হবে, না হলে ঘোর বিপদ। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই ভাওতাবাজ জুমলাবাজের যে দল, একটার পর একটা শুধু মিথ্যে কথা।
এই সিট আমরা এই উপনির্বাচনে জিতবই, বাগদার উন্নয়নকে মমতা ব্যানার্জির হাতে পৌঁছে দেব, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। এই বলে আমাদের আজকের ঐতিহাসিক জনসভা আমরা শেষ করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাবো আঞ্চলিক সকল নেতৃত্বকে, সকল বুথ সভাপতি, সকল মেম্বার এবং এই আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বদেরকে, যারা অনেকে আজকে হয়তো এই মঞ্চে ওঠেনি, কিন্তু এই মাঠে আনাচে কানাচে প্রত্যেকটা কোণে।